পুরুষ মানুষ গোপনে কাঁদে কেন? একজন বৃদ্ধকে জিজ্ঞেস করা হয়েছিল, পুরুষ কি কান্না করে? তিনি জবাব দিয়েছিলেন, হ্যাঁ, পুরুষ কান্না করে, অবশ্যই কান্না করে। যে প্রশ্ন করেছিল সে অবাক হয়ে বলল, পুরুষও কান্না করে? কখন ও কিভাবে? কি এমন কারণ থাকতে পারে যাতে করে পুরুষ কেঁদে উঠবে? পুরুষ কেঁদে ওঠে তখন যখন তার মায়ের মতো আপন মানুষগুলো এই দুনিয়া ছেড়ে চলে যায়। পুরুষ কাঁদে যখন সে তার বাবা মা দুজনকে হারায়। পুরুষ কাঁদে যখন তার সন্তান অসুস্থ হয়ে পড়ে। পুরুষ কাঁদে যখন তার সন্তান তাকে সবার সামনে অপমান করে। পুরুষ কাঁদে যখন আপনজন থেকে প্রতারিত হয়। পুরুষ তখনও কাঁদে যখন সে বুঝতে পারে সে আসলে ভীষণভাবে অসহায়, জীবনযুদ্ধে তাকে কিভাবে গোলাম বানিয়ে রেখে দিয়েছে। পুরুষ কাঁদে যখন সে তার ভালোবাসার মানুষগুলোর ভরণ পোষণ করতে ব্যর্থ হয়, তাদের সামান্যতম শখগুলো সে যখন আর মিটাতে পারে না। পুরুষ কাঁদে যখন সে তার নিজের মা, মাটি আর দেশ থেকে অনেক দূরে ভালোবাসার মানুষগুলোকে একটু ছুঁতে পারে না, একটু আদরও করতে পারে না। হ্যাঁ, পুরুষ মানুষ কাঁদে, কিন্তু সে তখনই কাঁদে যখন সে আঁধারের অতলে, যখন বৃষ্টি নামে, যখন তার পাশে বালিশটা ছাড়া আর কেউ নেই। পুরুষ মানুষের সেই চোখের অশ্রু তার চোখের গর্ত থেকে বেরিয়ে আসে না, যা অন্য কেউ দেখে ফেলবে। পুরুষের অশ্রু বেরিয়ে আসে তার হৃদয়ের গহীন থেকে। কখনো সেটা একটা দীর্ঘশ্বাস, কখনো হতবাক হয়ে তাকিয়ে থাকা। পুরুষের অশ্রুতে তার চামড়ায় ভাঁজ পড়ে, চুলদাড়ি পেকে যায়, তার হাত দুটো কেঁপে ওঠে। এতটুকু বলে সেই বৃদ্ধ নিজেকে আর ধরে রাখতে পারলেন না, নিজেও কেঁদে উঠলেন। তিনি বললেন, হ্যাঁ, ঠিক এভাবেই পুরুষ মানুষ কেঁদে ওঠে। স্বার্থপর এই পৃথিবীতে আজ যত আয়োজন, অর্ধেক তার মিথ্যা মায়া, বাকি অর্ধেক তার প্রয়োজন।